भाइयों बहनों, <clears throat> ये शुभेंदु का क्षेत्र है। मैं यहां कहकर जाता हूं, ममता दीदी शुभेंदु पर जितना अत्याचार करेगी, भारतीय जनता पार्टी शुभेंदु जी को इतना ही बड़ा आदमी बनाएगी।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এই দুই হাত, এই দুই জুটি, কেন্দ্রে অমিত শাহ এবং পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী, এই দুই হাত যদি এক হয়, এই বাংলায় কিন্তু পরিবর্তন সম্ভব। এটা আমার অনেক দিনের বিশ্বাস। আজকে আমি নতুন করে শোনালাম, তার কারণ অমিত শাহ গতকাল এসেছিলেন মেদিনীপুরের মাটিতে এবং সেখান থেকে কী বক্তৃতা দিয়ে গেছেন তার একটা অংশ বিশেষ শোনালাম, যেটা পরিষ্কারভাবে তিনি বললেন যে, আপনারাও শুনেছেন, পরিষ্কারভাবে বললেন যে আপনারা শুভেন্দুকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যত অ্যাটাক করবেন, আমরা শুভেন্দু অধিকারীকে অনেকটা উঁচুতে তুলে ধরব। ইঙ্গিত স্পষ্ট, ইঙ্গিত পরিষ্কার। বাংলার মাটি দেখছে, বাংলার মানুষ দেখছেন। দিনে যিনি আগে দুটো তিনটে সভা করতেন, এখন ছটা সভা। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, সেদিনকে কাঁথিতে তিনটে, দুটো রোড শো, একটা মিটিং করে, তমলুকে একটা মিটিং করে চলে আসছেন বড়নগরে। বড়নগরে দুটো জায়গায় সভা করছেন। একদিনে 1100-1200 কিলোমিটার ট্রাভেল করছেন, হেলিকপ্টারে ভ্রমণ করছেন না, বাই রোড ট্রাভেল করছেন না। তার উপরে তৃণমূল কংগ্রেস চাপ বাড়াচ্ছে। চাপ বাড়ানোর কায়দা কি? যে না, কোলাঘাটে তার রেস্ট হাউসে গিয়ে পর্যন্ত 70 জন বাহিনী নিয়ে, আইপ্যাকের বাহিনী নিয়ে সেখানে আক্রমণ করা, যে তাদের কাছে নির্দিষ্ট কিছু খবর ছিল তার ভিত্তিতে গেছেন, কিন্তু বেসিক্যালি আর্মস বা ওয়েপন্স রেখে শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করা একটা প্রক্রিয়া। এতে স্পষ্ট হয়েছে, পরিষ্কার হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন। 2026-এ যে পট পরিবর্তন হতে চলেছে তার ইন্ডিকেশনটা তিনি পাচ্ছেন, আর পাচ্ছেন বলেই শুভেন্দু অধিকারীর ওপর এই স্তরে চাপ বাড়াচ্ছেন, পুলিশকে কাজে লাগাচ্ছেন। সার্কেল ইন্সপেক্টর চম্পক চৌধুরী, ওই কোলাঘাটের ওসি সৌরভ সেনাদের নামাচ্ছেন। যেমন আজকে এই প্রতিবেদন যেদিন পেশ করছি তার একদিন আগে হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়ক তমোঘ্নদের বাড়িতে রাত্রি 3:30-এর সময় ঘাটালেন একজন ক্রিমিনাল টাইপের অ্যাক্টিভিস্ট গেছেন, তার নাম হচ্ছে শঙ্কর চট্টোপাধ্যায়, তিনি কোনো একটা থানার ওসি টোসি। তো এই যে ক্রমাগত মেদিনীপুর হারানোর যে ভয়, যে আশঙ্কা, যে শঙ্কা, সেইখান থেকে ক্রমাগত এই প্রক্রিয়া কিন্তু বহমান রয়েছে। ঠিক এই সময় দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বলছি, আবারও বলছি, আমি বহুদিন আগে থেকে আপনাদের বলেছি, দেখুন নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধান ব্যক্তি, যিনি ভারতবর্ষ চালাচ্ছেন, প্রধান শাসক, সব ঠিক, কিন্তু সরকারের মূল চালিকা শক্তি। এই সময় দাঁড়িয়ে যদি কাউকে আয়রন ম্যান বলতে হয় তাহলে সে মানুষটির নাম অমিত শাহ। তার যে কটা ইন্টারভিউ আমি সাম্প্রতিককালে শুনেছি, খুব স্পষ্ট, নিজস্ব চিন্তাভাবনায় খুব পরিচ্ছন্ন, একদম পরিষ্কারভাবে কথা বলতে ভালোবাসেন এবং সোজা সাপটা কথা বলেন। সেই মানুষটি কলকাতায় মেদিনীপুরে এলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় মেসেজটা কিন্তু বেসিক্যালি সাধারণ মানুষকেও যেমন তিনি পূর্ব মেদিনীপুরের কাঁথির মানুষকে যেমন শোনালেন যে আপনারা কাঁথির মানুষ শুনে রাখুন, যত মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ করবেন তত কিন্তু শুভেন্দু অধিকারীকে আমরা তুলে ধরব।
এবং এটা ঘটছে প্র্যাকটিক্যালি। শুভেন্দু অধিকারী তো একমাত্র এ রাজ্যের বিরোধীদের প্রধান মুখ হয়ে উঠেছেন, এ রাজ্যের শাসক মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর মমতা বলে একদম দাগিয়ে দেওয়ার জন্য। এবং তার ভাইপো যে বেসিক্যালি গরু, কয়লা, বালি, পাথর, শিক্ষা, চাকরি সব থেকে টাকা লুটেছে, এটা নতুন করে বলার দরকার হয় না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ইমেজ তো ছিল, সেই ইমেজটাকে ক্ষতবিক্ষত, তার আসল পরিচয়টাকে প্রকাশ্যে নিয়ে আসার কাজটি কিন্তু খুব সুনিপুণভাবে এবং সুনির্দিষ্টভাবে এবং কন্টিনিউয়াস এবং স্পন্টেনিয়াস ওয়েতে করে গেছেন যে মানুষটি, তারই নাম তো শুভেন্দু অধিকারী। ফলে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন এবং এখনই 2026-এর কথা ভাবছেন যে ওই 14 তলা নবান্ন থেকে নেমে আসতে হবে এবং তার মূল কারিগর হবেন এই মানুষটি শুভেন্দু অধিকারী। ফলে তার বাড়িতে যতভাবে পুলিশ পাঠিয়ে হেনস্থা করা যায়, এবং সেটাই শেষ পর্যন্ত অমিত শাহর কাছে যাওয়াতে অমিত শাহ কিন্তু ফুঁসে উঠেছেন। এবং এই ফুঁসে উঠে মেসেজটা যেমন কাঁথির মানুষকে দিয়েছেন, এই মেসেজটা কিন্তু কালীঘাট এবং নবান্নকেও দিয়েছেন। আমার মনে হয় এতক্ষণে তার ভাইপো এবং পিসি যে দুই তোলাবাজ কোম্পানির মালিক, তো তারাও পেয়ে গেছেন। মেসেজটা খুব পরিষ্কার, আমি কিছুটা অংশ শুনিয়েছিলাম বাংলা বার্তার এই পর্বে, আমি বাকি ছোট্ট অংশটা আপনাদের শোনাবো।
भाइयों बहनों, अभी अभी mamata जी हार से जबरदस्त डरी हुई। कल मैं जैसे ही लैंड हुआ, एक एसएमएस मिला कि अपने शुभेंदु दा के घर पर पुलिस ने रेड करी है, रेड करी है। अरे mamata दीदी, हम भाजपा वाले हैं, आपकी पुलिस से नहीं डरते। आपके मंत्रियों के यहां से, आपके मंत्रियों के यहां से रेड हुई, 51 करोड़ रुपया मिला। कितना मिला? जोर से बोलो, कितना मिला? और शुभेंदु के घर पर रेड हुई, 4 आना भी mamata दीदी को नहीं मिला, 4 आना भी नहीं। हम नहीं डरते हैं mamata दीदी। आज मैं कांथी में कह कर जाता हूं, पुलिस का दुरुपयोग बंद कर दो, वरना बंगाल की जनता जो एक आध दो चार सीटें भी देने वाली है वो भी चली जाएगी, वो भी चली जाएगी। भाइयों बहनों, <clears throat> ये शुभेंदु का क्षेत्र है। मैं यहां कह कर जाता हूं, mamata दीदी शुभेंदु पर जितना अत्याचार करेगी, भारतीय जनता पार्टी शुभेंदु जी को इतना ही बड़ा आदमी बनाएगी।
দেখুন, এই যখন পরিস্থিতি, অমিত শাহ ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী আয়রনম্যান, তিনি এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে মেসেজ দিয়ে যাচ্ছেন যে শুভেন্দু অধিকারীকে যত আঘাত করবেন তত কিন্তু শুভেন্দু অধিকারীকে আমরা তুলে ধরব। এটা বোঝার মতো বয়স, আমার ম্যাচিউরিটি আমার মনে হয় বাংলার যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তো প্র্যাকটিক্যালি নিজের প্রস্থানটাকে সুনিশ্চিত করছেন, এটা তো আমার বারবার মনে হয়। সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় তার একটি কথোপকথনে বলেছিলেন, আমার বেশ মনে আছে পরিষ্কারভাবে, যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটু প্র্যাকটিক্যালি সেই জায়গাটা, সেই স্পেসটা শুভেন্দু অধিকারী করে দিচ্ছেন ভুলভাল সিদ্ধান্ত নিয়ে, এবং সেটাই হচ্ছে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে। এবং শুভেন্দু যে ডাইনামিজম দেখাচ্ছেন অপোজিশন লিডার হিসেবে বাংলার মাটিতে গত কয়েক বছর, কয়েক দশক ধরে, এই ডাইনামিক অপোজিশন লিডার ছিল না। ফলত তার রেজাল্ট শুভেন্দু অধিকারী পাবেন, তাই শুভেন্দু অধিকারীকে বেশি করে অ্যাটাক করছেন। আমি এইটুকু কথা বলি। আজকে আমি একটু অন্যতর বিষয়ে চলে যাব। আপনারা জানেন ওবিসির থাপ্পড়, ওবিসির প্রায় মিডিয়াতে বলা হচ্ছে 5 লক্ষ সার্টিফিকেট বাতিল হয়েছে। আমার নিজের ধারণা এটা not less than 10 lakhs. গত 12 বছর ধরে যে ওবিসিতে জালিয়াতি করেছেন Mamata Abhishek private limited company, যে সরকার নবান্ন, শুধুমাত্র মাইনরিটিকে সন্তুষ্ট করতে, তুষ্ট করতে তাদের জীবনে যে বিপন্নতাটা নামিয়ে আনলেন, তবু আদালত ভাগ্যবান যারা চাকরি পেয়ে গেছেন, kolkata পুলিশে প্রচুর এরকম ওবিসি সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়েছেন। ধরুন ভেটেরিনারি কলেজ, পশুদের যে হসপিটাল, সেখানে প্রচুর অ্যাডমিশন হয়েছে ওই ওবিসি সার্টিফিকেট দিয়ে। বিভিন্ন সরকারি কলেজে, বিভিন্ন ডাক্তারি ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে, সরকারি স্তরে বিভিন্ন, তো ওবিসির যে কোটা, সেই ওবিসি কোটাতে যারা চাকরি পেয়েছেন তারা কিন্তু এই বাতিল হয়ে যাওয়া তালিকার মধ্যেই অন্যতম। কিন্তু তাদের চাকরিটা গেল না, কেননা তারা অপরাধ করেনি, অপরাধ করেছেন সরকার। তাই সরকারকে শাস্তি দেওয়ার জন্য এখনও পর্যন্ত যারা চাকরি পাননি এই ওবিসির সার্টিফিকেট আর কোথাও কাজে লাগাতে পারবে না। ধরুন যিনি ওবিসির ওই সার্টিফিকেট দিয়ে চাকরিটা পেয়েছেন, তিনি কিন্তু ওই ওবিসি সার্টিফিকেট আর কোনো কাজে লাগাতেও পারবেন না। এটা খুব ইন্টারেস্টিং দিক, মানে কত বড় জালিয়াতি হয়েছে। সবটাই যে টাকা নিয়ে জালিয়াতি হয়েছে তাও নয়। আমি এই একটা ব্যাপারে কিন্তু একটু লিবারাল, মানে শুধুমাত্র ওবিসি যারা মাইনরিটি সম্প্রদায়ের মানুষকে ওবিসি এতে যে সার্টিফিকেট বিভিন্ন ক্যাটেগরি দেওয়া হয়েছে, সেই ক্যাটেগরি সার্টিফিকেটটা সবটাই যে টাকা পয়সা নিয়েই দেওয়া হয়েছে তা নয়। তুষ্টিকরণের রাজনীতিতে তৃণমূল নেতারা তৃণমূলের কোটায় সমস্ত নিয়মকানুন ভায়োলেট করে 1993 যে অ্যাক্ট ছিল সেটাকে ভায়োলেট করে 2012 সাল থেকে যে প্রক্রিয়াটা চালু করেছেন, আলটিমেটলি দিনের শেষে ক্ষতি করলেন কিন্তু মাইনরিটিতে। আর তারপর দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদের দুয়ারেই এসেছিলেন, আমাদের বাড়ির কাছাকাছি একটি মাঠে এসেছিলেন, তার জন্য হেলিপ্যাড হয়েছিল, তার হেলিপ্যাডে হেলিকপ্টারের ড্রাই রান হয়েছিল, তারপর তার বৃষ্টি বাদলার দিন বলে হেলিকপ্টারের রিস্ক আর তিনি নেননি, অন রোড বাই রোড এসেছেন। কিন্তু হেলিপ্যাডের খরচা যা হওয়ার তো হয়ে গেছে, একদিনে প্রায় 9 লাখ টাকা তাদের খরচা গুনতে হয় আমি খবর পেয়েছি। তো ফলে সেই খরচাটা হয়ে গেছে, ভিড় তেমন জমেনি, মাঠটাকে অর্ধেক করে কিছুটা চেষ্টা করেছে, ছোট্ট একটা বক্তৃতা করেছেন। কিন্তু সেই বক্তৃতার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং অংশ আজকে আপনাদের কাছে শোনাবো। পরিষ্কার বলছেন, মানে আমি বলছি বক্তৃতার মধ্যে অনেক কিছু বলেছেন, তার মধ্যে দু একটা সাবস্টেন্স আপনাদের কাছে বলছি। বলছি আমি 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 আদালতের রায় মানি না। আচ্ছা বলুন তো, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান হাইকোর্টের রায় মানি না, এটা তো contempt of court suo motu move করা উচিত। আমি জানি না kolkata হাইকোর্ট করবে কিনা। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলছেন আদালতের রায় আমি মানি না, তখন আমিও যে কোনো সময়, আপনিও যে কোনো সময় আদালতের যে কোনো রায় মানি না বলবেন, এবং তখন কি মাৎসন্যায় চলবে বলুন তো? মানে আমি বলছি আদালতের কোনো একটা রায়ের ব্যাপারে আমি হায়ার কোর্টে যেতে পারি, ডিভিশন বেঞ্চের ব্যাপারে সুপ্রিম কোর্টে যেতে পারি, কিন্তু আমাদের আদালতের রায় মানি না এ কথাটা বলার অধিকার আমাকে ভারতীয় সংবিধান দেননি, ইন্ডিয়ান কনস্টিটিউশন দেননি যে আমি রায় মানি না এ কথাটা বলতে।
এবং that too sitting in a chair of chief minister. ভালো করে ভেবে দেখুন কত বড় অপরাধ ইনি ক্রিমিনাল অফেন্স এই ভদ্রমহিলা করছেন। এই ক্রিমিনাল অফেন্সের জন্য তার Kolkata high court suo motu move করে তাকে জেলে পড়া উচিত। কেন করবেন না জাস্টিস শিবজ্ঞানম আমি জানি না, কিন্তু এটা তো হওয়া উচিত। আমি বলতে পারি না কখনো, হাইকোর্ট আমাদের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যে কোনো আদালত আমাদের পছন্দ না হলে আমি তার বিরুদ্ধে হায়ার কোর্টে মুভ করবো, কিন্তু আমি মানি না এই শব্দটা কী করে বলি। এবং একদিকে এটা, আরেকদিকে হচ্ছে মাইনরিটিদের খুশি করার জন্য, তুষ্টিকরণের জন্য আরও হিন্দু মুসলমান বিভেদ বাড়াচ্ছেন। একজন ভদ্রমহিলা এই স্টাইলে নির্বাচনী প্রচারে বলতে পারে মুসলমান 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 বলে? মুসলিমদের তো অশেষ ক্ষতি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি করছেন। রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করছেন না, 15% থেকে 29%-এর ষষ্ঠ দফার ভোটের জন্য, আপনি পঞ্চম দফার ভোটের জন্য করলেন, তাদের কাছে টেনে নিয়ে আসার জন্য করলেন। শুধু মাইনরিটি ভোটারদের উইং করা, মানে তাদের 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 এ করা যে দেখো আমি তোমাদের মাসিয়া, আমি তোমাদের ত্রাতা। কত বড় কমিউনাল ক্যারেক্টার বলুন তো, কেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে কথা বলবে না? সমস্ত ভিডিওগুলো তো বিরোধী দলের পক্ষ থেকে পাঠানো উচিত। মুসলিম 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 করে যাচ্ছেন, হিন্দু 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 হিন্দু, BJP করলে তারা সাম্প্রদায়িক, আর আপনি মুসলিম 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 করে সেটা ধর্মনিরপেক্ষতা এদের সবার, হিন্দু মুসলমান সবার। কিন্তু তাই বলে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে নিয়ে এই নোংরামি খেলা তাদেরও ক্ষতি করছে, এবং তাই জন্য তারাও কিন্তু তৃণমূল থেকে মুখ ঘোরাচ্ছে। এদিনের বক্তৃতা একটা খুব ইন্টারেস্টিং জায়গা আপনাদের শোনো, যেখানে বলছেন যে তারা মেটেরিয়াল সাপ্লাই দিচ্ছে বিরোধীদের, অর্থাৎ ওই মাইনরিটি সংখ্যক মানুষের কেউ কেউ মেটেরিয়াল সাপ্লাই দিচ্ছেন বিরোধীদের, তারা আবার ভোটও দিতে যায় না, এসব কথা বলছেন। কতটা নিচে একজন ভদ্রমহিলা নামছেন। আমি বারবার করে বলছি, দেখুন রামকৃষ্ণ মিশন জলপাইগুড়িতে আশ্রম আক্রান্ত হলো, যার বিরুদ্ধে রামকৃষ্ণ মিশন এফআইআর করলো, তিনি পরে পাল্টা এফআইআর করতে গেলেন, তাকে পুলিশ গ্রেফতার করলো না। 4 দিন বাদে লোক দেখানো গ্রেফতারি হলো। 4 দিন বাদে রাজ্যের মুখ্যমন্ত্রী বসিরহাট না ওখানে কোনো একটা জায়গায় অশোকনগরের সভা থেকে বলেন আমি কিছু জানি না, প্রশাসনিক প্রধান তিনি কিছু জানেন না, জলপাইগুড়িতে এইভাবে রামকৃষ্ণ মিশন আক্রান্ত হয়েছে, সারা পৃথিবীর মানুষ জানেন, তিনি জানেন না। ডাহা মিথ্যা কথাটা পরিষ্কার হলো। মানে অর্থাৎ তিনি পরবর্তীকালে বুঝেছেন বাবা একটু প্রলেপ দিয়ে দিই, কয়েকজনকে অ্যারেস্ট করি, যাদের অ্যারেস্ট করা হলো শোনা যাচ্ছে তারা কেউ আসল অপরাধী না, আসল অপরাধীকে অ্যারেস্ট করেনি। কি খেলা নোংরামি চলছে আপনি ভাবুন। এবং তার মধ্যে ওবিসির এই সপাটে থাপ্পড়, একদম ঠাস ঠাস করে kolkata হাইকোর্ট হলো। 12 বছর ধরে আপনি ভাবুন তো, যেসব মাইনরিটি কমিটির মানুষ, 77টা ক্যাটাগরির মানুষের ওবিসি সার্টিফিকেট নস্যাৎ করে দিল kolkata হাইকোর্ট। এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবেন, আবার মনু সিংভি আছে, কপিল সিবাল আছেন, তাদের দাঁড় করাবেন, কোটি কোটি টাকা খরচা হবেন, কিন্তু আলটিমেটলি এদের জীবনে সংকট তো কমলো না। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় 12 বছর ধরে এই সার্টিফিকেটগুলো দিতে গিয়ে আলো জেলে অফিস খুলে রেখে, অনগ্রসর শ্রেণীর অফিস খুলে রেখে, এসডিও অফিস খুলে রেখে, বিডিও অফিস খুলে রেখে, বিভিন্ন জায়গায় অফিস খুলে রেখে এই সার্টিফিকেটগুলো প্রসিডিওরাল কাজ করতে গিয়ে তো কয়েক কোটি টাকা খরচা হয়েছে। আলটিমেটলি এটা জলে যাওয়াতে তো সেই কোটি টাকাটাও জলে গেল। আর এই অনিয়মটা করছেন 2012 থেকে কনসাসলি জেনে, যেমনভাবে চাকরি দুর্নীতি সমস্ত কিছু Mamata Abhishek private limited company জানতেন, সেখান থেকে তাদের টাকা আয় হতো, ঠিক সেই জন্য তারা জানতেন। পার্থ চট্টোপাধ্যায় অর্পিতার বাড়িতে মানে টাকা জমিয়েছেন তিনি জানতেন, কিন্তু না জানার ভাব করেছেন, কারণ তার টাকার একটা পার্সেন্টেজ তো আসতো। এই প্রসঙ্গে খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের দিই।
মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যখন প্রতিবেদন পেশ করছেন সেদিন বেলঘরিয়া রথতলার মোড় থেকে তিনি হাঁটবেন সোজা বড়নগরের দিকে। সেখানে ওই সায়ন্তিকা ফ্লপ সিনেমার ফ্লপ নায়িকা জিততে পারবেন না, কি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি তাকে দাঁড় করিয়েছেন, আরেক মিমি কিংবা আরেক নুসরাত তাকে দাঁড় করিয়েছেন। তারপরে তো সৌগত রায়ের জন্য হাঁটবেন, রথতলা মোড় থেকে ডানলপ ব্রিজ ক্রস করে বড়নগরের দিকে হাঁটবেন। তো আমার খালি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি তো আমাদের এই প্রতিবেদন দেখেন বা আপনার সাকরেদরা যারা দেখেন, আমি তাদের সূত্র ধরে বলে রাখছি, আপনাদের কাছে একটু আবেদন জানাচ্ছি, পারলে ওই স্কাই হাইটস বলে একটা বড় মাল্টি স্টোরি বিল্ডিং আছে না, ওখানে অর্পিতা চট্টোপাধ্যায় একটা ফ্ল্যাট আছে, আপনি দরকার হলে অর্পিতা চট্টোপাধ্যায় সেই ফ্ল্যাটটা খুলিয়ে ওখানে বসে একটু দেখে যাবেন কীভাবে পার্থ চট্টোপাধ্যায় টাকাগুলো ওখানে জমিয়েছিলেন। এটা আমার একটা সাজেশন রইল রাজ্যের মুখ্যমন্ত্রীকে। যাই হোক, রথতলা থেকে হাঁটবেন, মানে রথতলা যেখান থেকে হাঁটবেন তারপর সেই পার্থ চট্টোপাধ্যায়ের সেই বান্ধবীর ফ্ল্যাট যেখানে 51 কোটি টাকার মধ্যে একটা পার্ট জমানো ছিল। যাই হোক, রাজ্যের মুখ্যমন্ত্রী হাঁটবেন, আবার ভুলভাল বকবেন, আবার কথা বলবেন, কিন্তু সাম্প্রদায়িক উস্কানি কেন নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে না? আমি বারবার করে বলছি, kolkata হাইকোর্ট সম্বন্ধে বলছি আমি রায় মানি না। আমি বলছি kolkata হাইকোর্ট সম্বন্ধে পরিষ্কার বলছেন আমি রায় মানি না। আমি রায় মানি নার পরও তাকে কেন জেলে পোড়া হবে না? কাল থেকে কাল পরশু তরশু থেকে আমি আপনি সবাই যারা যারা আদালতে কোনো কারণে মামলার রায় আমার পক্ষে যাবে না, আমরা বলবো আমরা আদালতে রায় মানি না। বিচার ব্যবস্থাটা কীভাবে ধ্বংস হয়ে যাবে? জাস্টিস চন্দ্রচূড়, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের অংশটা ঠিক করেছি। জাস্টিস শিবজ্ঞানমের কাছে আমি ওই অডিও ক্লিপটা, আমি ভিডিও ক্লিপটা পাঠাবো kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে এবং দিল্লির চিফ জাস্টিসের কাছেও পাঠাবো। কী হবে জানি না, কিন্তু at least let us do something. বিবেকের তাড়নায় মনে হচ্ছে পাঠানো দরকার, যিনি বলছেন আমি আদালতের এই রায় মানি না। যাই হোক, মুখ্যমন্ত্রী সে বক্তব্যটা শোনাবো। আর এই সপাটে থাপ্পড়, ঠাস ঠাস করে যে থাপ্পড়গুলো নবান্ন খেলো, এটাতে আলটিমেটলি তো লস হলো মাইনরিটিদের, 77টা ক্যাটেগরি যারা মাইনরিটি ওবিসি এর মধ্যে ছিল তাদের লস হলো, এবং অবশ্যই আমজনতা বাঙালির ক্ষতি হলো। তার কারণ এতদিন ধরে যে সার্টিফিকেটগুলো ইস্যু করতে গিয়ে দীর্ঘ প্রসেস, বাবু তো যে সার্টিফিকেট পেয়েছেন এবং এই জালি সার্টিফিকেট পেয়ে, মানে জালি সার্টিফিকেট বলছি কেন, সরকার যে নিয়ম মানেনি ফলে স্বাভাবিকভাবে সেটা জালি বলতে হবে। এই সার্টিফিকেট নিয়ে kolkata পুলিশে কেউ কেউ চাকরি করছে, রাজ্য পুলিশে চাকরি করছে, কেউ ডাক্তার হয়েছেন, কেউ ইঞ্জিনিয়ার হয়েছেন, এবার ভেটেরিনারি হসপিটালে কেউ কেউ ভর্তি হয়ে মানে অ্যাডমিশন পেয়েছেন, কেউ জয়েন্টে চান্স পেয়েছেন, হয়তো ওবিসি ক্যাটাগরিতে অ্যাডমিশন নিয়েছেন। ফলে এই সমস্ত জালিটা পুরো প্রশাসনের মধ্যে ঢুকে গেল। আর সেটা নিয়ে কোনো লজ্জা নেই প্রশাসনের, সরকারের। নির্লজ্জ বেহায়া বললেও বোধহয় কোনো রাগ কমে না। আমি বাঙালিকে, প্রত্যেকটা বাঙালিকে বলছি, সামনে ষষ্ঠ দফা সপ্তম দফা নির্বাচন, ঝেঁটিয়ে তাড়ান এই মহিলা এবং এর ভাইপোকে। বাংলাকে মুক্ত করুন এই দূষিত বাতাস এবং গন্ধ থেকে। অনেক ক্ষতি ইনি করে দিয়ে গেছেন। কয়লা, গরু, বালি, পাথর, চাকরি, ত্রিপল, চাল, মাটি, সোনা, সমস্ত কিছু বেচেছেন। এবার ওবিসির সার্টিফিকেটগুলো শেষ পর্যন্ত কী করেছেন সেটাও শুনবেন। আমি প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানির বক্তৃতাটা শোনাবো, আর তারপর অধ্যাপক ঝন্টু বড়াই, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কীভাবে এই মাইনরিটি কমিউনিটিকে নিয়ে খেলেছেন, এই ওবিসির যে থাপ্পড়টা খেলেন, নবান্নর যে থাপ্পড়টা খেলো আদালতের, সেটা নিয়ে অধ্যাপক ঝন্টু বড়াই ভারী সুন্দর ব্যাখ্যা করেছেন আমাদের কাছে, সেটাও আজকে বাংলা বার্তার একদম শেষে শোনাবো।
কিন্তু মনে রাখবেন, আপনাদের মধ্যেও দু একটা গদ্দার ঢুকে গেছে, দু একটা গদ্দার ঢুকে গেছে, যে গদ্দারগুলো BJP কে মেটেরিয়াল সাপ্লাই করে আর BJP র কাছে গিয়ে কাছের মানুষ থাকতে চায়। এরা জানে না, এমনকি ভোটটা পর্যন্ত দিতে আসে না এখন আর অনেকে, কেউ কেউ। আমি বারবার বলি, মুসলিমরা এত খারাপ নয় যে তারা তপশিলীদের রিজার্ভেশন কাটবে। মোদিবাবু, আপনি জেনে রাখুন, আপনি আগুন নিয়ে খেলছেন। তপশিলীদের রিজার্ভেশন আপনি ক্যান্সেল করবার চেষ্টা করছেন, আপনাকে করতে দেব না। আপনি মুসলিমদের নামে দোষ দেবেন না। ওবিসি রিজার্ভেশনে শুধু সংখ্যালঘুদেরটা বাদ দিয়ে দিলেন, এটা কোনো আইন হয়? আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না। আমিও অ্যাজ এ লয়ার আমি আমার ভার্সন বলছি, আমার ওপিনিয়ন, এটা হতে পারে না।
আচ্ছা, এটা না, এটা প্রথম শুরু করেছিল কিন্তু বামফ্রন্ট 2010 সালে, আপনার বোধহয় খেয়াল আছে, সেই সময় 2রা ফেব্রুয়ারি বামফ্রন্ট তড়িহড়ি সাচার কমিটির রিপোর্ট বেরোলো, সেখানে একটা সাংঘাতিক চিত্র বাংলায় যে দাঙ্গা, মানে মুসলিম দরদি একটি সরকার 34 বছরে 25.5% মুসলমান যেই রাজ্যে, তাদের সরকারি চাকরিতে মাত্র 4.2 তাদের রিপ্রেজেন্টেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি সেটা।
অথচ গুজরাট, যেটা সবাই বলে, বামেরা বিশেষ করে বলে দাঙ্গা অধ্যুষিত মুসলিমদের জন্য একটা এমন অ্যান্টি মুসলিম গভর্নমেন্ট চলছে, সেখানে মাত্র 9.1% মুসলমান, তাদের অর্ধেকের বেশি অর্থাৎ 5.4% তারা সরকারি চাকরি ওখানে অকুপাই করে রেখেছে। আমি এবার বলছি, এই চিত্রে কিন্তু বামফ্রন্ট তড়িহড়ি ঘাবড়ে গিয়ে আর দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে 1993 সালে তাদেরই ব্যাকওয়ার্ড ক্লাস যে আইনটা, বিলটা যেটা মন্ডল কমিশনের সুপারিশে বানিয়েছিল, সেটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা তড়িঘড়ি ভোটের দিকে তাকিয়ে আইনটা পাশ করলো। এবার খেয়াল করুন, ইন্টারেস্টিং, এই আইনটাকে ওই মুহূর্তে চ্যালেঞ্জ করেছিল 2রা জুলাই কিষানুর মৈত্র এবং তার একটা অ্যাসোসিয়েট আইনজীবী, যারা তৃণমূলপন্থী, জনস্বার্থ মামলা করে বলেছিল সংবিধানের 14, 15, 16 নম্বর ধারা অনুযায়ী এইভাবে ধর্মের ভিত্তিতে ওবিসিকে।
আমি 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 ঝন্টুবাবু, আমি ওই ইতিহাসটায় না গিয়ে আমি বর্তমানে আসতে চাইছি।
আচ্ছা, হ্যাঁ বলুন।
2012 সালে যে ইন্টারিম অর্ডারটা পাশ করেছিল সেটার সম্বন্ধে মানুষকে একটু জানান।
আচ্ছা, এইবার দেখুন কি ইন্টারেস্টিং, 2012 সালে 11ই মে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে প্রথম যে বেআইনি কাজটা করলেন, ঠিক বুদ্ধবাবুর রেখে দেওয়া ওই আইনটাকে কিন্তু তিনি জানতেন এটা ভুল, তড়িঘড়ি পাশ করানো, কমিশনের মাধ্যমে আসতে হয়, সেটা করলেন না তিনি, বাইপাস করে তড়িঘড়ি লোভনীয় একটা টোপ দিলেন তাদের তথাকথিত দুধেল গাই, তার যে উদ্দেশ্য দুধেল গাইদের। এবার ইন্টারেস্টিং দেখুন, হাইকোর্টের 211 নম্বরটা পেজের যে রায়টা আজকে বেরিয়েছে, তার 332 নম্বর পেজটা ভালো করে আমি দর্শকদের উদ্দেশ্যে আপনার মাধ্যমে বলছি, This court is of the view that the selection of 77 classes of Muslim as backward in the affront to the Muslim community as a whole. This court mind is not free from doubt that the said community has been treated as a community of political ends. অর্থাৎ এখানে কিন্তু কোর্ট অবজারভেশনে বলেছে যে যেখানে 17% ওবিসি ভারতবর্ষে রিজার্ভেশন করে মন্ডল কমিশনের রিপোর্ট অনুযায়ী, সেখানে আপনি স্প্লিট করে ওবিসি এ বি করলেন একদম বেআইনিভাবে, সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখালেন, সংবিধানের স্পিরিটকে মেরে ফেললেন। তারপরে ওবিসি এ, যাকে বলা হয় সবচেয়ে বেশি ব্যাকওয়ার্ড যারা, তারা ওবিসি এতে থাকবে, তাদের মধ্যে হিন্দু মুসলমান সব কিছু নিরিখে কমিশন সিদ্ধান্ত নেবে। সেটা না করে আপনি কি করলেন, সেখানে 77টা 81টি ইয়েকে ঢুকিয়ে দিলেন সম্প্রদায়। ইন্টারেস্টিং সন্ময়বাবু, 81টি সবচাইতে ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে 77টি ঢুকে গেল মুসলিম, যারা কোনোভাবেই ক্রিমি লেয়ারে, তারা ক্রিমি লেয়ারে বিলংস করে, তাদের ওবিসি পাওয়ার কোনো ন্যূনতম যোগ্যতা নেই। ইভেন হাইকোর্ট তার অবজারভেশনে বলছে যে এই যে যাদের ঢুকিয়েছেন 77টি ওবিসি ঢুকিয়েছেন মুসলিম, তারা কিন্তু ভোট ব্যাংক, বলেছে treat as a vote bank. আজকে রায়টা যদি ভালো করে পড়েন, আরেকটা 24 নম্বর ধারাটা ভালো করে পড়ুন, সেখানে হাইকোর্ট কিন্তু রাজ্য সরকারকে তুলোধনা করে বলেছে আপনি যেটা করেছেন এটা পলিটিক্যাল ইন্টারেস্টে, অর্থাৎ এই সরকার, যে সরকার ন্যূনতম মুসলিমদের জন্য আমাদের ভারতবর্ষের সংবিধান মন্ডল কমিশন যে ন্যূনতম অধিকারটা দিয়েছিল তাদের গ্রস ডেভেলপমেন্টের জন্য, সেটার থেকেও তাদের বঞ্চিত করলো নির্বাচনী কারসাজি করতে গিয়ে, ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে, ধর্ম নিয়ে রাজনীতি করতে গিয়ে। অর্থাৎ মুসলিমদেরকে তারা ধর্ম এবং সংরক্ষণের আঙ্গিকেই মমতা ব্যানার্জি সরকার ট্রিট করলো। ফলে আজকে যে 5 লক্ষ মুসলিম যারা সংরক্ষণের অধিকার পেয়েও হারিয়ে গেল তার বেআইনি কাজের জন্য, ভুয়ো সংরক্ষণ দিলেন তারা, যারা সত্যিকার সোসাইটিতে ক্রিমি লেয়ারে তাদের দিলেন, অথচ যে মুসলিম মানুষগুলো পিছিয়ে সত্যিকারের দরকার তাদের সংরক্ষণ তিনি দিলেন না। এইটা কিন্তু আমি মনে করি সর্ববৃহৎ আকারের একটা দুর্নীতি। এবং খেয়াল করুন সন্ময়বাবু, সেই সময় থেকে আমরা লড়ছি। 2012 সালে 11ই মে যেদিন এই কালো আইনটা উনি পাশ করলেন, আমরা সেদিন থেকে লড়ে যাচ্ছি এবং আমরা বলে যাচ্ছি এটা কিন্তু সর্বোপরি একদিন প্রকাশিত হবে এবং মুসলিম প্রান্তিক মানুষরা কিন্তু এবং এটাতে সবচেয়ে বড় প্রতারণার শিকার হবে, একদিন প্রকাশিত দিনের আলোয় আসবে এবং সেটা আজকে এসছে। এবং আরেকটা জিনিস আপনাকে বলছি, যেখানে এখানে ওবিসি বিতেও কি কারচুপি দেখুন, ওবিসি বি যেখানে একদম পরিষ্কারভাবে 98টি সম্প্রদায়কে ইনক্লুড করা হয়েছে, তার মধ্যে 45টি হচ্ছে মুসলিম। আপনি ভাবতে পারছেন এই ক্লাসিফিকেশন ভারতবর্ষের কোথাও নেই। বলা হচ্ছে শেরশাবাদিয়া, নস্য শেখ, যারা হচ্ছে কনভার্টেড মুসলিম, তাদেরকে আইডেন্টিফাই করতে হবে কমিশনের মাধ্যমে, তাদেরকে রিজার্ভেশন দিতে হবে এবং সেখানে দেখতে হবে তাদের কি ক্রিমিলিয়ার, অর্থাৎ তাদের কি আর্থিক অবস্থা জোরালো কিনা। আমি আপনাকে নাম বলছি না, আমার এমন অনেক কলিগ, আমার অনেক দাদা মুসলিম সম্প্রদায়, তারা চাকরি করতো একটা, এই সংরক্ষণ বিধি আসার পরে তারা তড়িহড়ি ওবিসি বানিয়ে নিয়ে বড় চাকরিতে চলে গেছে, অথচ তারা ওবিসিও নয়, আর্থিক দিক থেকে তারা ক্রিমিলিয়ার, অর্থাৎ দুটো শর্ত একটাও মানায় হয়নি। তারা কলেজ প্রফেসর, তারা পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে বিভিন্ন চ্যানেলে কথা বলেন। আপনি ভাবুন কত বড় আকারের এটার দুর্নীতি, এবং সবচেয়ে বড় দুর্নীতির প্রভাবটা পড়েছে দরিদ্র মুসলিম সম্প্রদায়, যারা মমতা ব্যানার্জি দুয়েল গাই, তারা কিন্তু ডিপ্রাইভ হয়েছে। এবং এটা আমি জানি না লাস্টে কমিশন আলটিমেটলি কি সিদ্ধান্ত নেবে, কারণ কি 1993 সালের যে কমিশনটা বামফ্রন্ট বানিয়েছিল ব্যাকওয়ার্ড ক্লাস যে ওয়েলফেয়ার সোসাইটি বিলটা, সেটা মন্ডল কমিশনের সুপারিশের ভিত্তিতে তারা আলটিমেটলি কাদের এদের মধ্যে রাখে আলটিমেটলি। কিন্তু আমার আশঙ্কা এরা কিন্তু ম্যাক্সিমাম ইভেন 99 কেন 100% যে এক্সিস্টিং যে মমতা ব্যানার্জি যাদেরকে ওবিসি বলেছে, ওবিসি এ, সেটাই কাটা যাবে। এবং সংবিধান অনুযায়ী কিন্তু ওবিসি এ আর বি মার্জ করে দিতে পারে, সংবিধানে এই রাইটসটা আছে। খেয়াল করে দেখবেন এরা আম্বেদকরকে বলছে আজকে, আম্বেদকর যিনি ফাউন্ডার অফ the constitution, তিনি বারবার বলে গেছেন যে ধর্মের ভিত্তিতে যেন কোনোদিন কোনো সংরক্ষণ এদেশে চালু না হয়, জাতিসত্তার ভিত্তিতে হোক। অথচ আম্বেদকরের দোহাই দিয়ে সকাল বিকাল যারা গণতন্ত্রের বুলি আওড়ায়, তারা আজকে আম্বেদকরের আদর্শটাকে মেরে ফেললো। আমি এখানেই গিয়ে সবচেয়ে বেশি আশ্চর্য হচ্ছি যে এন্টায়ার ব্যবস্থাটা এত বড় মাপের দুর্নীতি।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
ঝন্টুবাবু, আমার একটা প্রশ্ন, এটাতে তো মুসলিমদেরও ক্ষতি করছেন মমতা। তার মানে এই জালিয়াতি করে মুসলিমদের তুষ্টিকরণ করার প্রক্রিয়াটায় আলটিমেটলি হিন্দু মুসলমান তফাৎটা বেরোচ্ছে, বাড়ছে এক।
একদম।
আর দ্বিতীয় ঝন্টুবাবু, সেটা হচ্ছে আলটিমেটলি 12 বছর ধরে এই সংখ্যালঘু মানুষকে দিয়ে এই বেআইনি কাজটা করে নিয়ে খেলে আলটিমেটলি তাদের জীবনে কতটা অন্ধকার নামিয়ে আনলেন বলুন তো, যারা ওবিসি মুসলিম সার্টিফিকেট পেয়েছেন এই 77%। প্রথমত ধর্মের ভিত্তিতে কোনো এইভাবে সংরক্ষণ করা যায় না, এটা অতীতে রায় আছে, অন্ধ্রপ্রদেশে রায় আছে।
না দাও, হ্যাঁ একদম
পশ্চিমবঙ্গের সরকার, তৃণমূল সরকার তাহলে ঘুর পথে ধর্মের একটা শ্রেণীর মানুষকে বেশি পাইয়ে দেওয়ার জন্য আমরা বারবার অভিযোগ পেয়েছি। ভেটেরিনারি হসপিটালগুলোতে ডাক্তারি পরীক্ষায় যারা স্টুডেন্ট হিসেবে ইনক্লুশন পেয়েছেন এই লিস্ট দিয়ে পেয়েছেন। আমরা পেয়েছি kolkata পুলিশ, রাজ্য পুলিশে এই লিস্ট দিয়ে একটা নির্দিষ্ট এরিয়ার বিশেষ কমিউনিটির লোকজনকে পাইয়ে দেওয়া হয়েছে।
একদম একদম সবাই চাকরি পেয়েছে।
এবং বারবার সেই অভিযোগগুলো শেষ পর্যন্ত দেখুন প্রমাণিত সত্য হলো এই মামলার প্রেক্ষিতে।
হুম
যদিও তাদের চাকরি যাবে না মানবিকতার খাতিরে, কিন্তু the fact is been proved যে মমতা বন্দ্যোপাধ্যায় মাইনরিটিদের নিয়ে এই নোংরা খেলাটা খেলে পশ্চিমবঙ্গের মানুষ দেখুন, আমি বলছি ঝন্টুবাবু, let the people of Bengal see what this lady has done to Bengal and what this lady has done to the minority community.
একদম,
তাদের খুশি করে ভোটটা পাওয়ার জন্য তাদের জীবনেও কত বড় সর্বনাশ আনলেন। বাংলার মানুষের কাছে আজকে kolkata হাইকোর্টের রায়টা এক্সপোজ হয়ে গেল।
yes,
অনেক ধন্যবাদ ঝন্টুবাবু সঙ্গে থাকার জন্য।
oh thank you, thank you.